আসসালামু আলাইকুম, hello guys, welcome to my new blog video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের দোয়া, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি সকলেই আমরা সুস্থ আছি। আর আমরা দোয়া করি আপনারাও ভালো থাকেন। আমরা একটি নতুন খেলা খেলবো, খেলাটির নাম হচ্ছে বোতল ফ্লিপ চ্যালেঞ্জ, যা আপনাদের সাথে শেয়ার করব বলে আজকে এই ভিডিও করব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখে আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আজকে খেলার নিয়ম হচ্ছে একজনে তিনবার করে বোতল মারবা, ফ্লিপ করবা তিন তিনবার। তিনবারের ভিতরে যারটা বোতল দাঁড়িয়ে যাবে সে এখান থেকে এক পিস করে তোমরা খাবা, ঠিক আছে?
মোগলাই
মোগলাইপুরি খাবা। আর যারটা তিনবারে তিনবারে যদি বোতল না দাঁড়ায় তাহলে এখান থেকে ঘুরে আবার পিছনে সিরিয়াল দেওয়া, ঠিক আছে? তাহলে খেলা আমরা এখন শুরু করতে যাব, যে যার মতন সিরিয়ালে দাঁড়িয়ে যাও। স্টার্ট। দুইবার হয়ে গেছে আফরিন, তৃতীয়বার তোমার চান্স।
গেছে গা, রেখে আসো, রেখে আসো।
রেখে রেখে বোতলটা রেখে তুমি তোমার মতন পিছনে চলে যাও। হ্যাঁ উজ্জ্বল শুরু করো। এক, দুই, হয় নাই। উজ্জ্বল পিছনে চলে যাও, এখানে আসছো কেন উজ্জ্বল? সিয়ামের দিকে সবার লক্ষ্য রাখবা, পুরি খাওয়ানোর সময় একটার বেশি যদি দুইটা না খায়, মানে ওরা দিয়ে ভরসা নাই। সিয়াম আবার চলে যাও। দুই, জাহানের ব্যাড লাক,
এবার আমি
জাহান চলে যাও।
এবার হয় না,
ইয়েস, সব সব সবচেয়ে প্রথম সৌভাগ্যবান ব্যক্তি আফরিন।
আমি পারছে একটা নাও। আফরিন আমার আমার আমার
মারো মারো, দুইবার তিনবার। আফরিন তুমি মাঝখানের থেকে একটা পুরি খেতে পারো, মাঝখানের থেকে, হ্যাঁ এখান থেকে একটা নিয়ে নাও। মাশাআল্লাহ,
অল্প দেখাস না নিচে।
আফরিন পেরে গেল। তুমি ছিল
আমি ও এলো।
দুইবার, তিনবার, হুম, দুই, তিন, এক, দুই।
আজকে খেলার সর্বপ্রথম উইনার আফরিন। যেহেতু এই পাঁচজন ছয়জনের ভিতরে কেউ পারে নাই, আফরিনই প্রথম সৌভাগ্যবান সেই ব্যক্তি যে বোতল স্লিপার গেমে স্লিপিং গেমে একবার ও কি ও বোতল ফ্লিপ বোতল ফ্লিপ গেমে আফরিন উইনার।
Clip clip clip.
ও মাশাআল্লাহ। সিয়াম আরো তিনবার সুযোগ আছে, আপনি মেনে যান।
আল্লাহ কাটা দিয়ে
পরে পরে আপনি আপনার মতন খাবেন।
আরেকবার
ওরে বাবা মাশাআল্লাহ, সিয়াম দুইবার পেরে গেছে। যারে আমরা সরল সোজা মনে করছি সে তো ছক্কা মেরে দিল। পরপর দুই বলে দুই রান। আরেকবার মারেন সিয়াম।
আপনি পাঁচশো পাঁচশো খাবার দেখাবো।
তিনবার। সিয়াম দুইটি পুরি। হ্যাঁ নাও সিয়াম, তুমি এখান থেকে নিতে পারো, দুইটা খাও।
ও খাইতেছে দে, নিয়ে মুখে দে দেখা।
কোথায় সিয়াম? খাও। জাহানের তিনবার শেষ। জাহান, মারুফ, উজ্জ্বল এরা দুজনে দুর্ভাগ্যজনকভাবে একবারও পারে নাই।
খাদিজা একজন আছে।
আর খাদিজা জে কে জে কে খাদিজা চ্যানেলের ওনার খাদিজা একবারও পারে নাই, এবং Khadija Jahangir চ্যানেলের যে ওনার সে পারে না এখন পর্যন্ত। হাত দিয়ে ধরা যাবে না, সেজন্য হাত ছেড়ে দিতে হবে। এই তো দুইবারের জায়গায় দুইবারে দাঁড়িয়ে দিয়েছিল, কারণ হাত দেওয়ার কারণেই এটা হয়নি। আপনারা যারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আরেকবার
বারো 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 তোমরা কথা বলতে পারো ইচ্ছা করলে, অসুবিধা নেই, যে যার মতন বলতে পারবা। ওয়াফা এখন আপনাদের কি কিছু কথা শোনাবে, আপনারা অফার কথা শুনুন, ওয়াফা কি বলে।
দুষ্ট কোকিল বলে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
দশ বিশ বল।
টেবিলটা ওদিক চাপাও, টেবিলটা ওদিক চাপা দাও, আর পিছনে নাও টেবিলটা। হুম, দুইবার আফরিন একবার পারছে, সিয়াম পারছে দুইবার। যা সিয়ামের পুরি এখনো খাওয়া শেষ হয় নাই, সিয়াম দুইবারে দুইবারে খাচ্ছে, ভরপুর খাওয়া খাচ্ছে সিয়াম। সিয়াম তুমি তো আবার মনে হয় পারবা, কিন্তু মুখের পুরিটা খেয়ে নাও।
মাশাআল্লাহ, সিয়াম একটি সরল সোজা ছেলে,
আলহামদুলিল্লাহ।
দুইবার
অসহায় ছেলে, এতিম ছেলে। আপনারা সবাই এই এতিম ছেলের জন্য দোয়া করবেন।
এ তিনটা,
সরল সোজা না?
এই তো তিনবার চারবার বলছে।
সিয়াম চালাকি করে দেখছেন, যারা সরল সোজা কি কত বড় চিটারি করছি।
সিয়ামকে পরে দিবা পারবে।
হ্যাঁ ঠিক আছে,
যান আপনি আপনার জায়গায় যান আফরিন।
ঠিকই কথা বলছি,
খেলার বাইরে হয়। আন্টি একটু পানি কমালে বাড়ান লাগবে। ছোট কথা
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনাদের কথা। আয় আয় আয়, সরো সরো,
বেশি হয়েছে পানি।
দাঁড়ান দাঁড়ান, এমনি। ও হইছে, ও ভাই রে,
রেডি? হ্যাঁ মারুফ, প্রথম তো করো। জাহান তুমি পানি তো কমাইছো, এখন করো, তুমি
এই দাঁড়ান,
এবার আফরিনের মার জাহান কেমনে?
পারবা, করো জাহান।
আই জাহান আফরিনের,
থাক থাক থাক, জাহান মারো মারো,
এই যান বাবার সামনে।
আমি আর যাবো না, পারি না।
এই চলে
জ্যান্ত পরে পাবে না।
এ জাহান জাহান তোর পিছনে যাই করে
আপনি মারো।
না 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 না,
ও চাইতে ইচ্ছে না।
বিসমিল্লাহ।
তাহলে বড় ফুটা দিছে। এবার ঠিক আছে, এবার আমি
বের কর।
বোতলটা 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 বোতলটা। Ready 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 ready, one two three one two three, I ready.
হ্যাঁ
আমি গেছিলাম দিয়ে দিচ্ছে যাওয়া লেগা।
ভিডিও করতে করতে আমাদের মাঝে কিছু চলে আসলো।
হুম না বাবু
না
মারো সিয়াম মারো।
ভালো করলে ভাই।
আমি জানি না।
হুম বলেন
কয়বার মারছো? তিনবার মারছো না? আবার মারো কেন?
আমার ভুল হয়েছে।
ভুল হলে ক্ষমা নাই, ডাইরেক্ট জেল জেল দিয়ে তুমি সাজা, তিন মাসের জেল হইব।
বলেন ভাই।
তুমি যাও, তুমি চলে যাও। তুমি তিনটা পারছো না।
দুইবার হয়েছে, এবার আমি
হ্যাঁ আমার ঘরে ভিডিও চলতেছে তো আমরা খাইতেছি।
আপনি লাইনে আর একটু গ্যাপ পিছে চাপ,
আফরিন।
মুগলাই মুগলাই বানাইছি তো, ওইটা ভিডিও চলতেছে।
আমার লাকি খারাপ, বারবার দুইবার পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
ধাক্কা ধাক্কি করবা না, সুন্দর করে হয় করো।
বড় কথা বলবেন ভাই।
হাত দেখা গেল।
হুম এখন বাদ দেবেন, আমি বড়
খাওয়া দাওয়া উইনার কি?
এখন কি
ফার্স্ট হচ্ছে আফরিন, সেকেন্ড হচ্ছে সিয়াম।
মনের কোনো কথা না, আমি যা যার প্লেট লয়ে যাবো, মানে হেরে দেখাইবো কারাকারি করে।
হ্যাঁ গাইস, আজকের মতন আমাদের খেলাটি এখানেই সমাপ্ত করতে হচ্ছে, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় আজকে আমরা আর খেলাটাই চালিয়ে যাব না। আর আজকের খেলার উইনার আফরিন, যেহেতু আফরিন প্রথম উইনার হয়েছেন, আর দ্বিতীয় করেছেন মোহাম্মদ সিয়াম। সিয়ামও দুইবার পার পেরেছিলেন, একবারই একবারই মেরে দুইবার উইনার হয়েছেন, সেজন্য আমরা থার্ড পাই নাই বিধায় সিয়ামকে সেকেন্ড আর আফরিনকে উইনার হিসেবে ঘোষণা করছি। এই তো সবার জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে আছে এখানে, কেউ মন খারাপ করার কিছু নাই। সেজন্য আমরা প্রত্যেকে একটি করে প্লেট মোগলাই পুরি দিব। প্রথমে আমরা দিচ্ছি উজ্জ্বলকে। উজ্জ্বল উজ্জ্বল উজ্জ্বলটা নাও।
না ফার্স্ট
দ্বিতীয় হলো মারুফ, হ্যাঁ এটা নাও, একটা নাও।
আমার
তারপরে নাও জায়হান, পরে নাও সিয়াম।
বেরিয়া
সিয়াম দেখি তুমি তোমারটা নিছো তো, তোমার এটা তো আমার একটু সন্দেহ হয়, তুমি আবার আরেকজনেরটা লয়ে লিও না।
এই আপনি আমাদের ওইটা
হ্যাঁ যাও। এখন উইনার যে, যেহেতু প্রথম ফার্স্ট হয়েছে এই জন্য তাকে আমরা সবচেয়ে বেশি দিয়েছি।
কে নিব ওইটা নাও,
আফরিন দেখি আপনি কতটি পেয়েছেন?
যাও।
আফরিন আপনি তো উইনার হয়েছেন মাশাল্লাহ।
আপনার গালে কি হয়েছে?
একা পারবেন তো?
পারবো।
নাহলে বাসার সবাইকে নিয়ে খাবেন, ঠিক আছে? যান, আল্লাহ হাফেজ। তো গাইস ভালো থাকেন, আশা করি সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন এবং এবং কোনো পরামর্শ থাকলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকের মধ্যে এখানে শেষ, আল্লাহ হাফেজ।